Bansberia Kartik Puja দু হাজার পঁচিশে আজকের পর্বে দেখব বাঁশবেড়িয়ার সেরা যে মণ্ডপ সজ্জাগুলো রয়েছে সেই মণ্ডপ সজ্জাগুলোর প্রস্তুতি পর্ব। মানে পুজো শুরু হচ্ছে সতেরো তারিখ থেকে, কিন্তু ষোলো তারিখ বা রোববার থেকে কিন্তু ম্যাক্সিমাম পুজোর উদ্বোধনগুলো হয়ে যাবে। মানে ষোলো তারিখ রোববার থেকে তোমরা অনেক ঠাকুর অনেক মণ্ডপ সজ্জাই দেখতে পারবে। তো সেই রকমই সেরা যে মণ্ডপ সজ্জাগুলো এবছর বাঁশবেড়িয়া দু হাজার পঁচিশে রয়েছে তার কতটা কি প্রস্তুতি, কোথায় কি থিম হয়েছে, সেইগুলোই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের তুলে ধরবো। এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে কি করে রুট গাইডটা তোমাদের দিয়েছিলাম এবং সেই রুট গাইড ফলো করলে অল্প সময়ে কম পা ব্যথা করে অনেক বেশি ঠাকুর এবং দারুণ দারুণ সব লাইট এবং প্যান্ডেল তোমরা দেখতে পেতে। আজকে প্রস্তুতি পর্ব, কোন মণ্ডপে কীরমভাবে প্রস্তুতি হচ্ছে, বিশেষ বিশেষ মণ্ডপগুলো, সেগুলো তোমাদেরকে এই ভিডিওতে তুলে দেবো। ভিডিওটা আশা করি ভালো লাগবে। তোমাদের সামনে যে কার্তিক পুজো রয়েছে সেই কার্তিক পুজো তোমাদের বাঁশবেড়িয়া যারা প্ল্যান করছো তাদের ভিডিওগুলো দেখলে তোমাদের সেই প্ল্যানটা করতে সুবিধা হবে। চলো ভিডিওটা শুরু করে দিই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, বন্ধু বান্ধবদের শেয়ার করো। আর আগামী দিনেও এরকম প্রচুর আপডেট আসবে, নিরঞ্জন শোভাযাত্রা আসবে, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর বেড়াতে যাওয়ার যে আপডেটগুলো আসে সেগুলো তো আসতেই থাকে, তার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রেখো। চলো ভিডিওটা শুরু করে দিই। আর কোন কোন মণ্ডপে কী কী প্রস্তুতি চলছে। আর এখন আমি যেখানটায় দাঁড়িয়ে রয়েছি সেটা হচ্ছে ইয়ংস্টার তারামা পুজোর যে মণ্ডপ সজ্জা তার প্রস্তুতি পর্ব।
এখন মণ্ডপসজ্জা আমরা যেটা দেখছি সেটা হচ্ছে মিতালি সংঘের মণ্ডপসজ্জা। Bansberia Kartik Puja দু হাজার পঁচিশে তাদের এবছরের থিম হচ্ছে কুরুক্ষেত্র। এখানে হয় শ্রী শ্রী মহাদেব পুজো। আর এই বছর তাদের এই মণ্ডপ জুড়ে যে কর্মকাণ্ড চলছে, বিশেষ করে আকর্ষণ যে দিকটায় গেল সেটা মণ্ডপে ঢুকতেই সামনে এক বিশাল আকার চেয়ার।
এরপরে যে পুজোটা বাঁশবেড়িয়াতে একদম মিস করা যাবে না, সেটা হচ্ছে বাইশ হাতের বুড়ো শিব। চল্লিশ ফুট উচ্চতার বুড়ো শিব তৈরি হচ্ছে এখানে। এরপর আসি ক্ষুদিরাম পল্লী রামকৃষ্ণ সংঘের পুজোতে। তাদের তিয়াত্তরতম বর্ষ, বৃন্দাবনের প্রেম মন্দির, আর সেই মন্দির যেন অবিকল এখানে ফুটে উঠছে এই ক্ষুদিরাম পল্লীতে।
ক্ষুদিরাম পল্লী তারা এবছর বৃন্দাবনের প্রেম মন্দির তৈরি করছে অবিকল, একদম এক্স্যাক্ট, প্রায় অবিশ্বাস্য আর খুব নিখুঁত কাজকর্ম হচ্ছে এখানে। এটা হচ্ছে অনির্বাণের প্রস্তুতি। আর এই যেটা দেখছো এটা হচ্ছে ট্রেন লাইন, আর ওই সামনে দাঁড়িয়ে রয়েছে কিন্তু হচ্ছে বন্দে ভারত। মানে এবার ট্রেনে চেপে তোমরা কিন্তু অনির্বাণের পুজো দেখতে যাবে। বেশ অনেকটাই গলির মধ্যে ঢুকতে হয়, অনেকটা লম্বা লাইন, ভিড় হবে কিন্তু এখানে প্রচুর। প্যান্ডেলের সামনেই প্ল্যাটফর্ম, এই বন্দে ভারত ট্রেন, ঠিক আছে। আর এই প্ল্যাটফর্মে তোমরা নামবে, নেবে তোমরা দেখতে পাবে অনির্বাণের পুজো। আর এই জায়গাটাই হচ্ছে মেন প্যান্ডেলটা। এটা হচ্ছে কিশোর সংঘের পুজো, আর এই হচ্ছে তাদের মণ্ডপসজ্জা।
এটা হচ্ছে অভিযাত্রী সংঘের পুজো, হচ্ছে অভিযাত্রী সংঘ, এটা জামাইগুলি, এটা হচ্ছে তাদের মণ্ডপ সজ্জা। বিভিন্ন ওই লোহার যন্ত্রাংশ, সে পাইপ, এইসব দিয়েই তারা এই মণ্ডপ সজ্জাটা সাজিয়ে তুলছে। এটা হচ্ছে জেবিএস এর পুজো, আর তাদের এবছর ডায়মন্ড জুবিলি, নারায়ণ পুজো। আর এটা হচ্ছে জেবিএস এর পুজো মণ্ডপ, যেটা তোমরা মানকুণ্ডুতে দেখেছিলে দর্পণ দৃষ্টি, তারই বিভিন্ন রকম অংশ। একটু ছোট, অত স্পেস নয়, কিন্তু ভেতরটা কিন্তু দারুণভাবে সেজে উঠছে জেবিএস এর। এটা হচ্ছে শিব দুর্গা বয়েজ ক্লাব, মানে সতীর দেহত্যাগ যে পুজোটা হয়, বেশ ইউনিক পুজো। সেই পুজো মণ্ডপের অংশ এখন যে প্রস্তুতি পর্ব সেইটা চলছে। প্রত্যেক বছর এখানে আসি, বেশ ভালো ভিড় হয় এবং একটি ইউনিক পুজো যে এই সতীর দেহত্যাগের পুজোটা। গ্রাম বাংলার পরিবেশ আর গ্রাম বাংলার বাড়ি, সেটাই কিন্তু এই পুজো মণ্ডপে ফুটে উঠবে। আর ওই সামনে দেখা যাচ্ছে কিন্তু মণ্ডপের ভেতরে শিব কিন্তু রেডি হয়ে গেছে।
আসুন, এইদিকে আসুন, ভিতর দিকে আসুন।
মণ্ডপের ভেতরের অংশের এখনো কাজ চলছে। পুরো একটা গ্রাম বাংলার যে রূপ আর গ্রাম বাংলা যেসব জিনিসপত্র, সেই সব জিনিসপত্র দিয়েই কিন্তু এই মণ্ডপ সজ্জা, সবই প্রাকৃতিক জিনিসপত্র কিন্তু ইউজ হচ্ছে এই মণ্ডপ সজ্জায়। ম্যাক্সিমাম এগুলো বাঁশ, শাঁখা, এই যেগুলো অংশ এগুলো হচ্ছে শাঁখা, আর এগুলো হচ্ছে কড়ি, ঝিনুক, এই দিয়ে কিন্তু এই গোটা মণ্ডপ সজ্জাটা সেজে উঠছে। আর এই হচ্ছে সামনে যেটা ইউনিক পুজোর মধ্যে একটা পড়ে, সতীর দেহত্যাগ পুজো। প্রত্যেক বছর আমি ছোটোবেলা থেকে দেখছি, আর প্রত্যেক বছর প্রচুর মানুষ আসে এখানে।
এটা হচ্ছে কিশোর বাহিনীর মণ্ডপ সজ্জা। সামনে প্যান্ডেলের অংশ তৈরি হচ্ছে, আর এইখানে মূর্তি, বিভিন্ন যে ফাইবারের মূর্তি, প্লাস্টার প্যারিসের যে মূর্তি, সেই মূর্তিগুলো রং করার কাজ চলছে। আর এইখানে মুখ, আর ওখানে একটা মায়ের মুখ। এখন আমরা আছি কুণ্ডগুলি নটরাজ। তাদের এবছরের থিম হচ্ছে প্রবাহিনী। বাহাত্তরতম বর্ষ। তারা এবার দারুণভাবে মণ্ডপটা কিন্তু সাজিয়ে তুলেছে। বাইরেটা যেরকম কালারফুল, ভেতরেও কিন্তু ছোট্ট পরিসরে থিমটা কিন্তু দারুণভাবে তারা ফুটিয়ে তুলছে তাদের মণ্ডপ সজ্জায়।
ছবিটা ভালো দারুণ সুন্দর হচ্ছে কিন্তু, দারুণ সুন্দর হচ্ছে। এটা হচ্ছে বাঁশবেড়িয়া মাঠ বা ফুটবল গ্রাউন্ড, যেটা দুটো মণ্ডপ হয়, একটা এইদিকে, এই হচ্ছে সন্তোষীমার মণ্ডপ, কাল থেকে পুজো শুরু হয়ে যাবে। আর ওই পেছন দিকে হচ্ছে শিব পুজো যেটা হয় সেটা। আর এই মাঠ জুড়ে কিন্তু প্রচুর মেলা বসে। বাঁশবেড়িয়ার কার্তিক পুজো কিন্তু একটা বড় আকর্ষণ। আর এখন আমরা যেটা দেখব সেটা হচ্ছে এই সন্তোষী মায়ের যে মণ্ডপ সজ্জা, সেটা প্রস্তুতি চলছে জোর কদমে, কারণ কাল থেকে পুজো শুরু হয়ে যাবে সন্তোষী মায়ের। আর সেই মণ্ডপ সজ্জা এখন তোমরা দেখতে পাচ্ছ। আর এই পাশে মেলা, আর ওই পাশে তৈরি হচ্ছে
আর এই মাঠ জুড়ে কিন্তু প্রচুর মেলা বসে। বাঁশবেড়িয়া মিলনপল্লীর পুজো, মিলনী বলে তোমরা যে পুজোটাকে জানো বাঁশবেড়িয়ার নটরাজ পুজো, প্রস্তুতি জোর কদমে চলছে। এখানে মাঠে এদিকটা একটা এ হয়, তোমার প্রোগ্রাম হয়, প্রত্যেক বছর ফাংশন হয়। আর এই মাঠ জুড়ে মেলাও বসে। আর এই হচ্ছে মিলনী। এটা হচ্ছে রেনেসার পুজো। এবছরে স্বপ্নগুলো হারিয়ে যায় বিষণ্ণতার মাঝে। মণ্ডপের এখনও বাইরের অংশের কাজ চলছে, কাজ চলছে মোটামুটি, জিনিসপত্রগুলো এসে গেছে। প্লাস্টিকের বিভিন্ন ছোটদের যে খেলনা সেই সব, তারপর হাত রয়েছে একটা শোলা দিয়ে তৈরি, এইসব জিনিসপত্র দিয়েই কিন্তু তাদের এই মণ্ডপ সজ্জা। মণ্ডপ তৈরির কাজ এখনও চলছে। এর মধ্যে বেলতলার যে অভিযানের পুজো, সেই অভিযানের পুজো এটা। ছোট্টখাট্ট মণ্ডপ, প্লাস্টিকের বোতলের যে মাথাগুলো ওইগুলো দিয়ে করছে সামনের এটা।